মোদিকে মমতার চিঠি, বাংলাদেশে প্রবেশ করবে সেনাবাহিনী, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় ভারত, পাকিস্তান প্রস্তুত বাংলাদেশের সহযোগিতায়। ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুর, কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানো, নানান ইস্যুতে যখন ভারত নিজেই টালমাটাল, তখনই বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু ঘিরে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বক্তব্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর ব্যবস্থা নিতে মোদী সরকারকে অনুরোধ করেন। খাদ্যপণ্য, চিকিৎসা, পর্যটন সব দিকেই বাংলাদেশকে চাপে রাখতে চাইছে মোদী সরকার। অন্যদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক নিয়ে আর বাংলা সহ ভারতীয় অন্যান্য মিডিয়ার অপপ্রচার, তবে কি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে ভারত? বাংলাদেশি বা পাল্টা জবাব দিতে কতটা প্রস্তুত তা জানবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে, গঠিত হয় অন্তর্বর্তী সরকার। হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে ঘটছে একের পর এক ঘটনা। তবে এই ঘটনার আড়ালে অনেকেই শেখ হাসিনাকে দুষছে। হাসিনাকে এখনই না থামালে দুদেশের সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে বলে মনে করছে সাংবাদিকরা। মালদ্বীপ, নেপাল, ভুটানের মতো একই ভুল বাংলাদেশের সঙ্গে করছে ভারত। নিজেকে বিশ্বগুরু প্রতিপন্ন করার লক্ষ্যে আসলে আগুন নিয়ে খেলছে ভারতের মোদী সরকার। নানা ইস্যুতে বাংলাদেশের সাথে প্রতিবেশী ভারতের সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকছে। ইসকন ইস্যুতে দুই দেশের সম্পর্ক আরও অবনতি হচ্ছে। গত রোববার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বিলোনিয়া স্থলবন্দর ওপারে শত শত ভারতীয় নাগরিক জড়ো হয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিক্ষোভ করে এবং বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করে। তারপর ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সরকারি হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুর, কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানো, এজন্য পায়ে পাড়া দিয়ে দাদাগিরি দেখাতে চাইছে ভারত। এমন অবস্থায় চুপ করে বসে নেই বাংলাদেশ, কড়া বার্তা দিয়েছে ভারতকে। প্রতিবেশী দেশের সঙ্গে আমরা শান্তিতে থাকতে চাই, কিন্তু তারা যদি আমাদের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় তাহলে বাংলাদেশি কেউ আর ভারতমুখী হবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general of doctor Sakhawat Hossain. তবে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে ভারতের এত মাথা ব্যথা অন্য কারণ রয়েছে। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের পর প্রথমবারের মতো পণ্যবাহী কোনো জাহাজ সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে আসে। এই পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে ভারত। টেলিগ্রাফ ইন্ডিয়াতে এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়, পূর্ব ও পশ্চিম অঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি সামগ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য যেমন সেভেন সিস্টার্স সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহৃত হতে পারে, কারণ বাংলাদেশ সীমান্তের খুব কাছেই এ রাজ্যগুলো অবস্থিত। তাই বাংলাদেশ পাকিস্তান নতুন সম্পর্ক স্থাপন করায় ভয়ে কাঁপছে ভারত। এদিকে মোদিকে মমতা চিঠি পাঠিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদ স্বীকৃত ১৯৬টি দেশের মধ্যে যে কোনো দেশের ভেতর হঠাৎ করে এমন পরিস্থিতি তৈরি হলো, জাতিগত দাঙ্গা শুরু হলো, যে সেখানে গণহত্যা হতে পারে, ব্যাপক ভিত্তিতে সেই জায়গায় প্রাণহানি হতে পারে বা হয়ে গেছে। এমন পরিস্থিতিতে জাতিসংঘের মানবাধিকার কমিশন রয়েছে, সেখানে যাবে, সেখানে তদন্ত করবে, তদন্ত রিপোর্ট তৈরি করবে এবং সেখান থেকে তারা যদি এমন প্রস্তাব দেয় ব্যাপক ভিত্তিতে মানুষের জীবন বাঁচানোর জন্য এই জায়গায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন, তখন তারা প্রস্তাব করবে সাধারণ অধিবেশনের ভেতর। সাধারণ অধিবেশনে সেই প্রস্তাবের উপরে ভোটাভুটি রাখবে এবং ভোটাভুটিতে অবশ্যই 2/3 ভোটে সেই প্রস্তাব পাশ হতে হবে। তারপর সেই প্রস্তাব চলে যাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেতর, যেখানে স্থায়ী 5টি দেশ এবং অস্থায়ী 10টি দেশের মধ্যে আবার ভোটাভুটি হবে। এই 15টি ভোটাভুটির মধ্যেও যদি সেই প্রস্তাব পাশ হয়ে যায় এবং কোনো দেশ ভেটো না প্রদান করে, তখনই কিন্তু একমাত্র জাতিসংঘ কোনো দেশের ভেতরে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে পারে। দেখুন, এই কঠিন প্রক্রিয়া ছাড়া আরেকটা সহজ প্রক্রিয়া আছে, আর সেটা হলো নিজের আইন নিজের হাতে তুলে নেওয়া। যদি কোনো দেশ প্রতিবেশী দেশের ভেতর অতর্কিত আক্রমণ করে এবং সেই দেশের ভূখণ্ড একটা বড় ভূখণ্ড দখল করে নেয়, দীর্ঘ সময় দখল করে রাখে, তারপর সে আন্তর্জাতিকভাবে নিরাপত্তা পরিষদে আবেদন জানায় যে আমি এখন এই দেশের ভূখণ্ড ছেড়ে দেব, আমি চলে যাব, সুতরাং আপনারা এই নিরাপত্তা নিশ্চিত করুন, তখন কিন্তু আর ভোটাভুটির প্রয়োজন হয় না। তখন জাতিসংঘ নিজে থেকেই শান্তিরক্ষী প্রেরণ করে সে অঞ্চলের দেখভালের জন্য। সুতরাং এই জায়গায় প্রথম প্রসেসিংয়ে না গিয়ে দ্বিতীয় প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু শান্তিরক্ষী প্রেরণ করা যায়। মানে রাশিয়া এখন চাইলেই কিন্তু ইউক্রেনের ভেতর শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে পারে, কারণ যেহেতু আক্রমণের পর তার হাতে কন্ট্রোল রয়েছে এবং তিনি যদি কন্ট্রোল ছেড়ে দিতে চান তাহলে তিনি ডাকলেও ডাকতে পারেন। নিরাপত্তা পরিষদের শান্তিরক্ষী বাহিনীদের ভেটো প্রস্তাব কোনো কাজে আসবে না। এবং প্রশ্ন আসতেই পারে আজকের এই ভিডিওতে কথাটা আমি কেন বললাম। দেখুন, এর যৌক্তিক একটি কারণ আছে। আমাদের প্রতিবেশী দেশের যে রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গ, তার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি, রিসেন্টলি ভারতের প্রধানমন্ত্রীর কাছে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করে শান্তিরক্ষী বাহিনী প্রেরণের জন্য চিঠি দিয়েছেন। এখন দেখুন, শান্তিরক্ষী প্রেরণ করবে জাতিসংঘ, চিঠি দিলে জাতিসংঘে দেবে। এই জায়গায় ভারত সরকারের কাছে কেন চিঠি দিলেন? বলেছিলাম না যে রাশিয়া যে কৌশলে আক্রমণ করছে, নিজেদের বংশোদ্ভূত নাগরিকদের রক্ষা করতে হবে, দোনাক্স এবং লোনাক্সের উসিলা করে তারা কিন্তু আক্রমণ করেছে। মমতা ব্যানার্জি এই দুই অপশন মানে বাংলাদেশে আক্রমণ করে নির্দিষ্ট এলাকা দখল করে জাতিসংঘকে তারপর ডেকে সেই জায়গায় মোতায়েনের জন্য চিঠি দিয়েছে। সুতরাং এটাকে সরাসরি বাংলাদেশ আক্রমণ হিসেবে কিন্তু আপনি বিবেচনা করতে পারেন যে বাংলাদেশ আক্রমণ করার জন্য নরেন্দ্র মোদীর কাছে চিঠি দিয়েছে মমতা। এই বিষয়টাকে আসলে আমরা কিভাবে দেখব? রাজনীতির জন্য রাজনীতি, নাকি এটা জেনুইন থ্রেট? কিভাবে দেখব? এটাকে আমাদের জেনুইন থ্রেট হিসেবে বিবেচনা করতে হবে। যদিও এখানে রাজনৈতিক মেরুকরণ রয়েছে। 2018 সালের দিকে ভারত অর্থনৈতিকভাবে চাপে ছিল, বিশেষ করে মুদ্রা পরিবর্তনের কারণে তাদের অর্থনীতি স্লো হয়ে গিয়েছিল। বিষয়টিকে কেন্দ্র করে ভারত সরকার প্রচণ্ডভাবে চাপে ছিল। ভারতের বিজেপি সরকার এই ইস্যুটিকে ধামাচাপা দেওয়ার জন্য এবং নিজেদের জনপ্রিয়তা বৃদ্ধি করে নির্বাচনের তড়ি পাড়ি দেওয়ার জন্য পাকিস্তানের ভেতর সার্জিক্যাল স্ট্রাইক করে। যদিও ওই সময় বিরোধী দলের এতে কোনো সমর্থন ছিল না। বর্তমান সময়ে কিন্তু বিষয়টা একইভাবে গণ্য করার সময় এসে গেছে, কেননা বিজেপি সরকার তার জনপ্রিয়তা অনেকটাই হারিয়েছে। এমত অবস্থায় বিরোধী দলের চাপ রয়েছে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে বড় কিছু করার। সুতরাং ভারত সরকার, বিশেষ করে বিজেপি সরকার নিজেদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে সীমিত পরিসরে হলেও কিছু করা যায় কিনা এই ইস্যুটি কিন্তু বারবার শুধু ভেবেচিন্তে নয়, বরঞ্চ স্ট্র্যাটেজিকভাবেও বিবেচনা শুরু করে দিয়েছে। এই বিষয়টি কিন্তু ভাবতেও অবাক লাগে যে ভারতের মতো দেশ তাদের উত্তর পূর্বাঞ্চলে মণিপুরের যে অবস্থা গত এক বছরের বেশি সময় ধরে, সেখানে মানবাধিকার বলতে কোনো কিছুই নেই। কুকি সম্প্রদায় এবং মেথি সম্প্রদায়ের মধ্যে পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছে যে বারবারই কিন্তু খবর হচ্ছে ওই অঞ্চলের ভেতর সাধারণ মানুষের মানবাধিকার লঙ্ঘনের। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে ধরনের আচরণের তথ্য আসছে সেটা আন্তর্জাতিক আইনের একেবারেই পরিপন্থী। জরুরি ভিত্তিতে ভারতের মণিপুরের ভেতর শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন। এই জায়গায় মমতা ব্যানার্জি নিজের দেশের মানুষকে ভালো না বেসে কেন বাংলাদেশকে নিয়ে এত ভালোবাসা দেখালেন, সেটা কিন্তু প্রশ্ন। জরুরি ভিত্তিতে মণিপুরি ভেতর শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন। ভারতের যদি এক্ষেত্রে সক্ষমতা না থাকে, বাংলাদেশও কিন্তু প্রস্তুত রয়েছে মণিপুরের ভেতর শান্তিরক্ষী প্রেরণের জন্য। আমাদের অভিজ্ঞতা রয়েছে কি করে এই পরিস্থিতি সামাল দিতে হয়। কাটা দিয়ে কিন্তু কাটা তুলতে হয়। ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে এবং তাদের টিভি চ্যানেলের বিরুদ্ধে আমরা যে অভিযোগ তুলছি, সেখানে অভিযোগ না করে, নিন্দা না করে ভারতের মণিপুরে কি ঘটছে বাংলাদেশের মিডিয়ার উচিত সেগুলোকে তুলে আনা, সেগুলো আন্তর্জাতিকভাবে news করে সেগুলোকে হাইলাইট করা। যে সকল মণিপুরের ভুক্তভোগী রয়েছেন তাদের অনলাইন ইন্টারভিউ রয়েছে, সেগুলো নেয়া, প্রয়োজন পড়লে সেগুলো ইংরেজি মাধ্যমে ইন্টারভিউ নেয়া, যাতে বিশ্ব বুঝতে পারে যে আমাদের দেশের মধ্যে যারা সংখ্যালঘু রয়েছেন ভারত থেকে আসলে কতটুকু নিরাপদ এবং আমরা তাদের বিষয়ে কতটুকু কনসার্ন। এই বিষয়গুলো বোঝানোর জন্য মণিপুরের ইস্যুটি এখন হাইলাইট করা বাংলাদেশের প্রেক্ষাপটে সব থেকে বড় কৌশলগত অস্ত্র, এর বিকল্প নেই। গুরুত্বপূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে পাকিস্তান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের কিছু প্রতিনিধি, জার্মানি, জাপান, চীন, কানাডা, সৌদি আরব, ইরান, সিঙ্গাপুর সহ একাধিক রাষ্ট্রকে নিয়ে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু থেকে কেন্দ্র করে আমাদের কূটনীতিক পর্যায় থেকে আমরা ব্রিফ করেছি। এই ইস্যুটিকে কেন্দ্র করে কূটনীতিকরা অংশগ্রহণ করেছেন ঠিকই, তবে কোনো মন্তব্য করেনি, কোনো স্টেটমেন্ট দেননি। দেখুন, এই ব্রিফিংয়ে কিছুই আসে না। ভারতের মতো বৃহৎ বাজার রক্ষা করার জন্য তারা কিন্তু মন্তব্য করতে চাইবে না, চুপ থাকছে। সুতরাং বাংলাদেশের এখন সময় এসে গেছে অ্যাকশন নেয়ার, বিশেষ করে মণিপুরের ইস্যুকে কেন্দ্র করে কূটনৈতিকভাবে বিবৃতি দেওয়ার। গুরুত্বপূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে বলে রাখা ভালো যে এখানে কিন্তু ভারত এবং বাংলাদেশ দুই দেশের সাধারণ মানুষ সরাসরি এই রাজনৈতিক খেলার অংশ হিসেবে, নিজের অনিচ্ছাকৃত অংশ হিসেবেই আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। দেখুন, এইখানে একটা trend শুরু হয়েছে যে ভারতের সাধারণ মানুষ বলছে বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেবে না, পণ্য পাঠাবে না, বা বাংলাদেশের পক্ষ থেকেও বলা হচ্ছে যে এটা করব না, সেটা করব না, চিকেন নেক দখল করব। যদি আপনি রাজনৈতিক পরিচয়গুলো যাচাই বাছাই করেন, এরা কেউ কিন্তু সাধারণ মানুষ না, এরা সবাই কিন্তু রাজনীতির অংশ। তারা রাজনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নিজের ফায়দা লুটতে চাইছে, আর ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ এবং ভারতের সাধারণ মানুষ। বাংলাদেশ প্রতি বছর ভারত থেকে 13 থেকে 14 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যার একটা সিংহভাগই কিন্তু আমরা আমদানি করি পশ্চিমবঙ্গ থেকে। মানে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে আমাদের যোগদান কিন্তু রয়েছে। আমাদের দেশে আলু, পটল, চিনি এইগুলো বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে এমনটা ভাবার কোনো অবকাশ নেই। এই ধাক্কা বাংলাদেশের মানুষের সাথে সাথে ভারতের মানুষের উপরে গিয়েও পড়বে। সাধারণ মানুষের উপরে যে পড়বে না সেটা ভাবারও কিন্তু কোনো অবকাশ নেই। বর্তমানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি যতটা সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে দ্রুত শান্ত করে একটা স্থিতিশীল পরিবেশে যাওয়াটাই এখন কাম্য। আমরা কখনোই চাই না পাকিস্তান এবং ভারত সীমান্তে যা হচ্ছে, চীন এবং ভারত সীমান্তে যা হচ্ছে, বাংলাদেশ এবং ভারত সীমান্তে তাই হোক। এখন এটা অবশ্যই বাংলাদেশ এবং ভারত দুই পক্ষের জন্যই সুখকর কোনো কিছু বয়ে আনবে না। সুতরাং এই জিনিসটা ভারতের বাংলাদেশের মানুষের যে পালস রয়েছে সেটা বুঝতে হবে। বাংলাদেশের মানুষ আসলে সমতার ভিত্তিতে প্রতিবেশীর সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থান চায়, সেটা কিন্তু বুঝতে হবে। আর সেইভাবেই কিন্তু আচরণ করা উচিত, কারণ সহাবস্থানই পারে দুই দেশের সমৃদ্ধিকে অগ্রগতির দিকে নিয়ে যেতে। সুতরাং এই বিষয়টিকে কেন্দ্র করে ব্যক্তিগতভাবে আপনি কি মনে করছেন তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.